রান্নাটা দেখে হয়তো মনে হচ্ছে যে অনেক মশলা দিয়ে রান্না করেছি, কিন্তু এর মধ্যে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা ছাড়া কোনো মশলাই নেই। শীতের বেগুন রান্না করছি, তার জন্য বেগুনগুলো ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়েছি। চাইলে আপনারা এর মধ্যে সামান্য পরিমাণ চিনিও দিতে পারেন। এবার খুব ভালো করে মেখে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পর সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। সর্ষের তেল গরম করে বেগুনগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। বেগুনের খোসার দিকটা আগে তেলে দিচ্ছি যাতে বেগুন বেশি তেল না টানে। এইভাবে আপনারাও বেগুন ভাজার সময় খোসার দিকটা আগে দেবেন, দেখবেন বেগুন কিন্তু তেল টানবে না। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। আজকে রান্না করছি বেগুন দিয়ে ছোট চিংড়ি মশলা ছাড়া। চিংড়ি মাছের আলাদা একটা নিজস্ব গন্ধই আছে, তাই এর মধ্যে বিশেষ কোনো মশলা লাগে না। মশলা ছাড়া রান্না করলে একটা সুন্দর গন্ধও আসে আর স্বাদও আসে। আর শীতের বেগুনের তো আলাদাই একটা স্বাদ। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে আর তুলছি না। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। আজকে আমি ঝোল রান্না করছি, মাঝে মধ্যে ঝোল না করে একটু মাখা মাখাও রান্না করি, তাই একটু জলের পরিমাণটা বেশিই দেবো। চিংড়ি মাছটা ভাজা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, কারণ বেগুনেও হলুদ মাখানো ছিল, আবার চিংড়ি মাছেও হলুদ মাখানো আছে, তাই বেশি হলুদ গুঁড়ো দিলাম না। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। জল দেওয়ার পর যদি লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেব। ভালো করে 2 মিনিট কষিয়ে নিয়ে এবার বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু পাতলাই হবে। এবার ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। বেগুন ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে আরও কিছুক্ষণ মতো ঝোল ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেবেন। আর ছোটো চামচের হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে রান্নার একটা স্বাদের ব্যালেন্স আসে। যারা চিনি খান না তারা স্কিপ করতে পারেন। আমরা যেহেতু একটু ঝাল পছন্দ করি তাই লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদের অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবার লঙ্কাগুলো একটু খুন্তি দিয়ে গলিয়ে দিচ্ছি, কারণ চেরা কাঁচা লঙ্কা দিয়েছি সেরকম ঝাল হয়নি। আর ঝোলটা কিন্তু ফুটতে ফুটতে অনেকটা গাঢ়ও হয়ে গেছে। লঙ্কাটা 3-4টে গলিয়ে দিলাম। এবার আরও বেশ খানিকক্ষণ মতো ঝোল ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখে কিন্তু কেউ বুঝতেও পারবে না, আবার খেয়েও বুঝতে পারবে না যেটা পুরোটাই মশলা ছাড়া রান্না হয়েছে। রান্না করতে গেলে লবণ, হলুদ, মিষ্টি, ঝাল তো লাগেই, সেই অনুযায়ী সব কিছু দিয়েই রান্নাটা করেছি। এবার নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া শীতের বেগুন দিয়ে চিংড়ি মাছ।